Hi friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। Welcome back to my channel PUKU TINNI ব্লগে আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। এইবারে বন্ধুরা একটা রেসিপি শেয়ার করছি। আমি একটা সামনেই তো জামাই ষষ্ঠী, তাই আমি একটু ভাজা মিষ্টির একটা সুজি দিয়ে ভাজা মিষ্টির সবাই করে, আমিও একটু করলাম, একটু শেয়ার করলাম। আমি যেভাবে করি আর কি সেই রকমভাবে একটু শেয়ার করলাম। দেখুন এই যে সুজিটা ভেজে নিচ্ছি, একটু ঘি দিয়েছি, দিয়ে আর সুজিটা দিয়ে একটু মানে কড়াইতে নেড়ে নিচ্ছি। নিয়ে তারপরে এটাতে জল দেব একটু, তারপর যা যা একটু গুঁড়ো দুধ দেব, দিয়ে এটাকে একটা মেখে নেব। আপনারা সেটা দেখতেই পাবেন কেমনভাবে কি করছি। আর সবাই মানে এটা বানায়, আমিও একটু ট্রাই করলাম। আগে বানিয়েছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, তা ভাবলাম যে এবারে বানাচ্ছি একটু শেয়ার করি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন কেমন হয়েছে দেখুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। কড়াই থেকে একটা পাত্রে আমি এটা সুজিটা ট্রান্সফার করলাম, করে একটু গুঁড়ো দুধ দিলাম, দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর দেখুন আমার আলটিমেটলি মাখা হয়ে গেছে। আর এবারে আমি ওর থেকে একটু একটু করে নিয়ে একটা মিষ্টির শেপ দেব। দেখুন ভালো করে গোল করে করে একটা করে মিষ্টির শেপ দিচ্ছি। এদিকে হচ্ছে চিনির শিরা বসিয়েছি, এই যে, আর এদিকে তেল বসিয়েছি, মিষ্টিটা ভাজবো, লাল করে ভেজে নেব। শিরাটা প্রায় হয়ে এসেছে, সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
এবার এক করে ছেড়ে দেবো। এটা আমি ছেড়ে দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, আর দেখুন মিষ্টিটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি রসে এক এক করে তেল থেকে তুলে রসের মধ্যে দিয়ে দেব। সুজির গোলাপজাম আমার রেডি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন। এখন টাটা।